হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বেন তার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হয়, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে তার সকল গুনাহ মাফ করে দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার এই দোয়াটা জানার দরকার আছে না নাই?
জি হুজুর।
এইবার দোয়াটা আমি একবার পড়ে দেই, এরপরে আপনি আমার সাথে পড়বেন এবং মুশক করবেন, শুদ্ধ করে উচ্চারণ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আমার সাথে পড়েন লা ইলাহা, পড়েন
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াল্লাহু আকবার
ওয়াল্লাহু আকবার
ওয়ালা হাওলা
ওয়ালা হাওলা
ওয়ালা হাওলা
ওয়ালা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।